আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পাকুন্দিয়ায় চণ্ডীপাশা ইউনিয়ন জামায়াতে ইসলামী গণ দাওয়াতি সমাবেশ অনুষ্ঠিত। সমকামিতা প্রমোটকারীদের শিক্ষা কমিশন থেকে বাদ দিন ঈশ্বরগঞ্জে মামুনুল হক। ভারতে বিদেশি পর্যটকের শীর্ষে বাংলাদেশ। কানপুর টেস্টের দ্বিতীয় দিনেই বৃষ্টির হানা, খেলা মাঠে গড়ানো নিয়ে সংশয়। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কিশোরগঞ্জে পাকুন্দিয়া উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নে জামায়াতে ইসলামী গণ দাওয়াতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চণ্ডীপাশা ইউনিয়ন শাখা জামায়াতে ইসলামীর উদ্যোগে আজ বিকেল চারটার দিকে চণ্ডীপাশা ইউনিয়ন কোদালিয়া সহরুল্লাহ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই গণ দাওয়াতি সমাবেশ অনুষ্ঠিত হয়। শিক্ষা কমিশনের সদস্যদের মধ্যে সমকামিতায় উৎসাহ দেওয়া ব্যক্তিও রয়েছেন মন্তব্য করে তাদেরকে বাদ দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। শনিবার ছাত্র জনতার বিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার ও নৈরাজ্যের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে ঈশ্বরগঞ্জ সরকারি ডিগ্রি কলেজ মাঠে ঈশ্বরগঞ্জ উপজেলা খেলাফত মজলিসে সমাবেশের আয়োজন করে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে যাওয়া বিদেশি পর্যটকের তালিকায় শীর্ষে রয়েছে বাংলাদেশিরা। এরপরের অবস্থান যুক্তরাষ্ট্রের। গতকাল বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে এ তথ্য প্রকাশ করেছেন ভারতের পর্যটন কর্পোরেশন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। কানপুর টেস্টের প্রথম দিনের খেলা শেষ হয়েছে নির্ধারিত সময়ের তিন ঘন্টা আগে। দ্বিতীয় দিনেও পরিস্থিতি আরও ভয়াবহ। বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে খেলা শুরু করা সম্ভব হয়নি। আদৌ এদিন খেলা হবে কিনা সেটা নিয়েও রয়েছে সংশয়। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।